সমগ্র শিক্ষার তরফ থেকে 34 লক্ষ টাকার ব্যয়ে সোনাই সাতরাকান্দি হাই স্কুলের সায়েন্স ল্যাব ও লাইব্রেরি ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। সোমবার এক অনুষ্ঠানের মাধ্যমে ফলক উন্মোচন করে কাচারের সূচনা করেন কাপ্তানপুর কাজীরোড জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর সহ অতিথিরা। এ নিয়ে স্কুল প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাতরাকান্দির হাই স্কুলের পরিচালনা কমিটির সভাপতি শামীম আহমেদ লস্কর, প্রধান শিক্ষক আহমেদ হোসেন বরবইয়া, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, সোনাই শহরের পুর সদস্যের প্রতিনিধি খিজির আহমেদ চৌধুরী, বিভাগীয় ইঞ্জিনিয়ার আয়দর হোসেন বরবইয়া, কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার ইয়াকুবুর রহমান, স্থানীয় গ্রুপ সদস্য রেবুল হোসেন লস্কর, পিঙ্কু আহমেদ বরবইয়া, আহমদুল্লাহ বরবইয়া সহ অন্যান্যরা।
আজকে আমরা খুবই আনন্দিত যে আমাদের সাতকরাকান্দি হাই স্কুলে সায়েন্স ল্যাবরেটরি এবং লাইব্রেরির একটা সেকশন এখানে আমরা আজকে শিলান্যাস করেছি। মোটামুটি 34 লক্ষ টাকার একটা এখানে কনস্ট্রাকশন হবে। তো ইতিমধ্যে এটা শিলান্যাস করা হয়েছে, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং আমরা আশা করি যে বিভাগীয় যিনি ঠিকাদার আছেন, যিনি ভারপ্রাপ্ত ঠিকাদার আছেন, উনি ভালোভাবে কাজ করবেন। কারণ যেহেতু এই হাই স্কুলটা আমাদের এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী হাই স্কুল, তাই আমরা উনার প্রতি এটা আহ্বান রাখবো যে যাতে কাজটা সুন্দরভাবে করেন, কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা আছে। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের এখানে উপস্থিত আমাদের ওয়ার্ড কমিশনার, আমাদের পঞ্চায়েত প্রতিনিধি সহ এই অঞ্চলের বিশিষ্ট ময়মুরব্বী, শিক্ষাবিদ, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক সবাইকে এবং সকলের প্রতি সহযোগিতা কামনা করছি। তৎসঙ্গে আমি আমাদের সোনাই সমষ্টির মাননীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাহেবকেও ধন্যবাদ জানাই। তিনি আজকে আসার কথা ছিল, কিন্তু যেহেতু তিনি বর্তমানে গুয়াহাটিতে আছেন, তাই তিনি আসতে পারেননি এখানে। উনাকেও ধন্যবাদ জানাই যে উনি এই ধরনের কাজে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন, তাই উনার প্রতিও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আমি মনে করি আমাদের এই এলাকার লাগিয়া একটা ঐতিহাসিক দিন। এই স্কুল 1959 ইংরেজিতে স্থাপিত হয়েছে। যত ধরনের বিল্ডিং আইছে, এটা আসাম টাইপ আছিল। আজকে এটা আমরা আরসিসি বিল্ডিং, 62 ফুট বাই প্রায় 27 ফুট, একটা সায়েন্স ল্যাব এবং একটা লাইব্রেরি রুম হওয়ার লাগি আজকে আমরা এটা মাননীয় আমার জেলা পরিষদ সদস্য উনি শিলান্যাস উদ্বোধন করছেন। তৎসঙ্গে আমার এলাকার ময়মুরব্বী এবং আমার এসএমডিসি মেম্বার সবই প্রেজেন্ট। আর আমি আমার তরফ থেকে আমার বিশেষ করে কন্ট্রাক্টর সাহেবরে আমরা রিকোয়েস্ট করি যাতে আমাদের কামটা আপনার ডিপার্টমেন্টের নর্মস মতো হয়। আর আমার এলাকার এনজিও বা সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, আপনারা ওইটা আইয়া মাঝে মধ্যে আইয়া দেখবা কামটা কিভাবে উন্নত মানের ওর কি না। আশা করি উন্নত মানের হইব, তবুও তো একবার আপনারা আইবা, দেখবা, যে কোনো সময় কোনো কনফিউশন লাগলে আমারে বা কন্ট্রাক্টর আপনারা মিট করতে পারবা। এই বলে আমি আপনাদের ধন্যবাদ জানাই।
আমরা আমাদের হাই স্কুলে একটা বিল্ডিং কনস্ট্রাকশন 34 লাখ সামথিং। এই কনস্ট্রাকশনটা হইলো অলরেডি সাতরাকান্দি জিপির। এই সাতরাকান্দি জিপির মাটিটা হইলো টাউন, যাতে আমাদের ভারপ্রাপ্ত ঠিকাদারদের আমরা কথা কইতে চাই আর যে টাউনের মাটির উপরে গড়টা বানায় যাহাতে ইতিহাস সাক্ষী রইতো আর কাজটা সুন্দর হইতো। আর এসএমডিসি আছে, আমরা প্রতিনিধি সহ আছি, আমরা যাতে গাইডলাইন দিব যাতে কাজটা সুন্দর হইতো। এই বলে আমার বক্তব্য শেষ।